আলহামদুলিল্লাহ, আপনারা অনেক ভাইরাই আমার ভিডিওটা এই নগণ্য মানুষের দেখে অনেকরাই দোয়া করছিলেন যে মাছগুলা যেন সুস্থতা হয়। চারটা মাছই মারা গেছিল, আলহামদুলিল্লাহ। আমরা এই লবণ, চুন, পটাশ দেওয়ার পর এবং আমরা পানি পরিবর্তন করছি দ্রুত গতিতে, করার পরে আল্লাহ রহমত আমাদের আর একটি মাছও ইনশাল্লাহ নষ্ট হয় নাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে মাছের আপডেট দেই Mach Bari থেকে। এর আগে 2 দিন আগে আমাদের শিং মাছ অসুস্থ হয়েছিল, সেটার একটা আপডেট আপনাদেরকে দিয়েছিলাম। আজকে এই মাছটার কি অবস্থা, চলুন যাওয়া যাক আমাদের সেই আকাঙ্ক্ষিত শিং মাছের পুকুরটাতে, যেখানে যা আমরা মাছগুলা দেখব এবং মাছগুলা কতটুকু সুস্থতা অর্জন করলো, আমরা কি কি ব্যবহার দিলাম, খুঁটিনাটি থাকবে আমাদের। চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা এখানে একটা কৃষি করব, প্রযুক্তির কৃষি। আমাদের আধুনিক কৃষি ফার্ম সম্বন্ধে আপনারা অবগত আছেন। এখানে কাজ চলতেছে, রোজার মাস, প্রচণ্ড তাপ, এ কারণে আরিফ সাহেব কিন্তু সেলাই করতেছে। দেখেন আধুনিক প্রযুক্তি আমরা ব্যবহার করি, প্রযুক্তি ব্যবহারে আধুনিক কৃষি ফার্ম সবার শীর্ষে। সেটা প্রযুক্তিগুলা দীপু সাহেব, আরিফ আর রনি আমাদের মূল চালিকা শক্তি, এরাই আমাদের কাজগুলা করে। চলুন যাওয়া যাক পুকুরে। প্রিয় দর্শক, আমাদের কৃষি খামারটা থেকে এই মাছের পুকুরটা একটু দূরে, প্রায় 8-10 বিঘা মাটির দূর পুকুরটা। আমাদের করার কিছু নাই, এক জায়গাতেই সব কিছু পাওয়া যায় না। আমরা কিছু ফিড নিয়ে আপনাদেরকে মাছগুলার পরিস্থিতি দেখাবো। আলহামদুলিল্লাহ, দেখি আল্লাহ পাক কি অবস্থায় রাখছে। আপনারা অবগত আছেন যে দিনের বেলায় মাছ খায় না, তো এর কাছে দিনের বেলায় মাছ খায় না, আপনারা অবগত আছেন। তারপরেও আমাদের মাছগুলা অভ্যাস তো, আপনারা আসুন। শিং মাছ দিনে খায় না, এই সম্বন্ধে আপনারা অবগত আছেন, কিন্তু আমাদের মাছ আমরা আসে কথা বললে আল্লাহর নিয়ামত সব সময় সামনে চলে আসে এবং সব সময়ই খায়। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক ভাইরাই আমার ভিডিওটা এই নগণ্য মানুষের দেখে অনেকরাই দোয়া করছিলেন যে মাছগুলা যেন সুস্থতা হয়। চারটা মাছই মারা গেছিল, আলহামদুলিল্লাহ। আমরা এই লবণ, চুন, পটাশ দেওয়ার পর এবং আমরা পানি পরিবর্তন করছি দ্রুত গতিতে, করার পরে আল্লাহ রহমত আমাদের আর একটি মাছও ইনশাল্লাহ নষ্ট হয় নাই। এটা এ দেশের মানুষের কল্যাণে আমরা আমাদের আধুনিক কৃষি ফার্ম থেকে এবং মাছ বাড়ি থেকে যেটুকু আর্নিংয়ের স্বপ্ন দেখি সেটা বিভিন্নভাবে ইনশাল্লাহ সবার কাছে যায়। আল্লাহ এটা ইতিম অনেকের হক আছে এখানে, এটা আল্লাহ আমাদেরকে সুস্থ করে দিছে। রোজার মাস আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। প্রিয় দর্শক, আমাদের মাছগুলা আল্লাহর রহমত 4টা মাছ শুধু মারা গেছে। এই সাইডে দেখাও, 4টা মাছ শুধু মারা গেছে, আর কোনো মাছ ইনশাল্লাহ এখন বর্তমান খুবই সুস্থ আছে। প্রিয় দর্শক, যদি এই সাইডে দেখায় একটু দেখবেন লক্ষ্য করে, এই সাইডের মাছগুলা এই সাইডে থাকে, এই সাইডের মাছগুলা ওই সাইডেই থাকে। আলহামদুলিল্লাহ। কাছে আসো, যখন মাছগুলা বাড়াবি তখন দেখবা লাগে। দেখাও তো। প্রিয় দর্শক, মাছগুলা খুবই সুন্দর আছে, রাত্রে ভালো দেখা যায়, কিন্তু রাত্রে ভিডিও করা যায় না। আলহামদুলিল্লাহ এখন অবধি আমাদের পুকুরের পানিও অনেকটা পরিষ্কার। আমরা এখন পর্যন্ত মাছগুলো আলহামদুলিল্লাহ, আবারও আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি। শিং মাছ অসুস্থ হলে মাথা ঠিক থাকে না। আল্লাহ, আপনারা অনেকেরা আমার ভিডিওটা অসুস্থ মাছ দেখাইছিলাম, আপনাদের হয়তো দোয়া আল্লাহ পাক রোজার মাস কবুল করছে, এই মাছগুলা আল্লাহ সুস্থ রাখছে। আমরাও আপনাদের জন্য দোয়া করি, যারা আমাদের এই মাছগুলার জন্য দোয়া করছেন। আমরা যে অর্থটা আর্নিং করি এখান থেকে সেটা আপনারা অবগত আছেন। আধুনিক কৃষি ফার্ম এবং মাছ বাড়ি এটা হত দরিদ্রর মাছেই দেওয়া হয়। হয়তো সেই ভিডিওগুলো আমরা আপনাদের সামনে আপলোড করি না, আপনারা তখন বলবেন যে এটা দিয়ে দেখায়, হয়তো এক সময় সেই তথ্যগুলোও পাবেন। আধুনিক কৃষি ফার্ম জনকল্যাণে, মাছ বাড়ির অর্থ জনকল্যাণে যায়, এইটুকুই আমি আপনাদেরকে বললাম। হয়তো আমরা লক্ষ লক্ষ টাকা ডোনেট করতে পারি না, কৃষি করে কত টাকা ইনকাম করা যায় যারা কৃষক তারা অবগত আছেন, কিন্তু আমি যেটুকুই পারি যেটুকুই পাই, এখানে কিছু অসহায় হত দরিদ্র আমরা জীবিকা অর্জন করে যেটুকুই আর্নিং থাকে আমরা সেটুকুই জনকল্যাণে খরচ করি, এবং সেটার হাজারো হাজার দৃষ্টান্ত আছে, সেটা আল্লাহ পাকের কাছে আপনাদেরকে আমি বলতে চাই না, এটা সেটারই একটা অংশ। এটা যখন অসুস্থ হয়েছিল আমরা এই মাছ কটা নিয়ে অনেক স্বপ্ন দেখছিলাম যে এক মাস পর আমরা মাছ বিক্রি করব। আমাদের অনেক প্রতিশ্রুতি দেওয়া আছে অনেক মসজিদে অনেক জায়গাতে, সেগুলা যদি না দিতে পারি তো বরখেলাপ হওয়া যাবে। আল্লাহ যেন সেগুলা থেকে আমার মা হজে যাবে, আমি টাকা দেওয়ার তাকে প্রতিশ্রুতি দিছি, সেটাও যেন আল্লাহ আমার কবুল করে। আপনারা আমাদের দোয়া করবেন। একটা কৃষক কোনো ফসল নিয়ে কোনো পণ্য নিয়ে যে স্বপ্নগুলা দেখে, আমাদের ছেলে মেয়ের স্কুলের বেতন হবে, আমাদের যারা ফার্মে কাজ করে তারা ভালো থাকবে, এই স্বপ্ন নিয়ে দীর্ঘ এক বছর ধরে এই মাছগুলোর কাছে আসি না দিনে রাতে অন্তত 5 বার, এমনটি কোনোদিনই হয় না। যদি ভুল ভবিষ্যৎ অন্য এক সাইডে থাকি তখন মনটা কয় আমার মাছগুলা আমাক না দিলে যারা যে এখানে থাকে তার মুখে আপনারা শুনবেন এই মাছগুলা খাবার খায় না, তখন ওই বলে যে তোর মালিক অনেক ব্যস্ত থাকে, অনেক সাইডে কাজ করে, তোরা খা হয়তো কাল আসবি। আল্লাহর নিয়ামত যে বান্দার কথা শুনে, আর আমরা বান্দা আশরাফুল মখলুকাত, আমরা আল্লাহর কথা শুনি না। এই মাছগুলোর কাছে আমি চিরকৃতজ্ঞ। অনেকদিন খলিল ভাই ফোন করে কয় যে মাছগুলা তো খাচ্ছে না, কি করা যায়? তখন বলি অনুরোধ কর, মাছগুলো অবশ্যই খাবে। সত্যি রমজান মাসে একটি মিথ্যা কথা আমি Rubel কোনোদিনই আপনাদের সামনে বলি নাই। সেই মাছগুলা যখন অসুস্থ হয়েছিল কালকার আগা দিনে, তখন অনেক কষ্ট পাইছিলাম। প্রিয় দর্শক, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং মাছগুলোর জন্য দোয়া করবেন। আমরা যে যে প্রতিশ্রুতিগুলো দিছি তারা সবসময় টাকা চাচ্ছে। আমরা বলতেছি আমাদের একটা পণ্য আছে, এটা বিক্রি হলে আপনাদেরকে দেওয়া হবে, আমি যেন সেগুলো দিতে পারি। আর আমি আমার এই কৃষি ফার্মটা জনকল্যাণে দিছি, সেটা আপনারা সকলেই অবগত আছেন। আমাদের পণ্যগুলা দেখেই তো বুঝেন আপনারা যে আল্লাহ আমাদেরকে কতটুকু দেয়। এটা থেকে আর কারো আমাদের পণ্যের সাথে আমরা এবারকে মেলাতে পেয়ারা, পেঁপে, লেবু পাঠাইছিলাম, আমরা সর্বোচ্চ জায়গা দখল করছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত নিয়ে। আপনারা যারা আমাদের কৃষি পণ্যগুলা কিনেন, আমাদের যারা মাছের ইয়াগুলা নেন, তারাও সর্বোচ্চ করেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর রহমত ছাড়া কিছুই হতে পারে না। প্রতিটা লোক আমরা ইনকাম করি, প্রতিটা লোক আর্নিং করি, এটা যদি বরকতের মধ্যে পড়ে সেটার একটা ব্যাপার আলাদা হয়। আর যদি আপনি রহমতের মধ্যে না পড়েন, আল্লাহ যেন কোনোদিনই কাউকে ঠগার, কারো ক্ষতি আমার দ্বারা না হয়। চলতে ফিরতে অনেকের সাথে অনেক ধরনের কথাবার্তা হয়, আমরা চিরদিনই কেউই বাঁচে থাকবো না, আমরা সবসময় উত্তপ্ত ব্রেনে থাকি, এক একজনের এক এক কথা। আমার আচার আচরণে কেউ যদি কষ্ট পা থাকেন, আমার রমজানের মাসে আমাকে মাফ করে দিবেন। আমি যেন আর কোনোদিন কোনোভাবে কারো ক্ষতির দৃষ্টান্ত বা উদাহরণ হয় না। আজ এই পর্যন্তই শেষ কথা। মাছগুলো আল্লাহ পাক সুস্থ রাখছে আপনাদের দোয়া ভালোবাসায়, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ শুকরিয়া আদায় করি। আমাদের এই মাছগুলোর জন্য আপনারা একটু দোয়া করবেন, আমরা যেন ওয়াদা বরখলাপি না হই, ওয়াদা যেগুলা দিছি সেগুলা যেন আল্লাহ পাক কবুল করায়। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।